যেমন ফার্স্ট কালেকশন আমি দেখাবো, এগুলো কিন্তু জয়পুরি প্রিন্টেড, যেগুলো 270-র ভ্যারাইটি বলছি, এগুলো জয়পুরি প্রিন্টেডের ভ্যারাইটি আমি বলছি।
আচ্ছা, স্টার্টিং প্রাইস 270।
এটা হ্যাঁ 270।
হ্যাঁ,
এগুলোর দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 490।
ওকে।
কালারগুলো দেখুন, দারুণ দারুণ কালার অপশন আছে একদম। এটা যাচ্ছে 450-র ভ্যারাইটি, কিন্তু এটা সত্যি শেষ হয়ে গেছে, কিন্তু এটা কালকে রিসিভ করব আবার, তাই জন্য আমি এই প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, বেশ।
মেবি কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
হুম,
এটাও যাচ্ছে খুব সুন্দর বুটিক আইটেম, এগুলোর রেঞ্জ যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 550। এটা পুরো পিওর ভেজডাই আজরাক প্যাচ ওয়ার্ক করা, প্লাস এইখানটা কাঁথার ওয়ার্ক করা, প্লাস এই যে কাজটা দেখছেন এটা কিন্তু গিট কাজ বলে।
বাহ। হুম হুম হুম
বুটিকের অনেক ভ্যারাইটি আছে, মানে আনলিমিটেড।
হুম
এসে দেখে বুঝে শুনে আপনি নিয়ে যাবেন, আপনাকে বলা হবে না যে পুরো সেট ওয়াইজ করে নিন বা এই প্যাটার্ন নেবেন না, এটা কালার নিতে হবে, এমনি কোনো বাউন্ডেশন নেই।
হুম হুম হুম,
আমি কিছু বুটিক ভ্যারাইটি দেখাচ্ছি যাতে you must have idea which type of collection we are having over here.
একদম একদম।
এটা দেখে নিন, ক্যামব্রিক কটন, খুব সুন্দর পিসটা, বিউটিফুল।
আচ্ছা
এটা সব সাইজে পাওয়া যায়, 40, 42, 44, 48, এই তিনটে সাইজে আমরা এই ক্যামব্রিক কটনটা বানাই।
আচ্ছা। হুম
এর ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন, প্লাস কাঁথার ওয়ার্ক।
হুম, আচ্ছা
এটা ক্যাপসুল কটন, এই জন্য বলছি কটনে মনে হয় আমি কটনের 2 পিস দিয়ে ক্যাপসুলের পিসগুলো বেশি বিক্রি করি।
আচ্ছা।
আমার মানে কটনের 2 পিস এত ডিমান্ডিং, আমি কি বলবো। আমি কালকে বানিয়েছিলাম 250 পিস আমার রেডি হয়ে এসেছিল, আর আমি ওর নামই দিয়েছি হট কেক, সব বেরিয়ে গেছে।
হুম
পিওর কালামকারি, তার ভিতরে এত সুন্দর প্রপার কালামকারি দুপাট্টা দিচ্ছি, তো সেইখানটায় তো আপনি বুটিকে এই দামেই তো সেল হয়, তো আপনি কেন করতে পারবেন না?
হুম,
এই যে দেখুন কি সুন্দর দুপাট্টাটা, পুরো 2.5 মিটারের দুপাট্টা।
একদমই তাই। হুম,
এরপরে দেখাচ্ছি ভাটিকান সিল্ক, এখন খুব চলছে ভাটিকান।
হ্যাঁ,
ভাটিকান আমার কাছে ভাটিকান সিল্ক, এটা কিন্তু কালকেও চাইলে পাবেন না, মানে এত ডিমান্ডিং পিস।
বাহ। <laughs>
সত্যি বলছি, ভাটিকান সিল্ক আসছে আর হাওয়ায় উড়ে যাচ্ছে।
হুম
আমার কাছে সব কালেকশন, আমি খালি বলার জন্য বলছি না, যেদিন আপনি আসবেন নিজেই প্রুফ পেয়ে যাবেন, যে স্ক্রিনশটগুলো দেখাবেন আমি অর্ধেকটাই বলবো কি নেই।
হুম হুম, বাহ।
এটা যেটা আমি পরে আছি এটা হলো লিলেন কটনে 2 পিস সেট, এটা 3 পিস সেট ওইটা।
আচ্ছা, তুমি যেটা পরে আছো ওটারই এটা আরেকটা এ।
হ্যাঁ, এটার সুবিধা কি, যেমন এই বটল গ্রিন বা এটা ওয়াইন কালারে লেগিংস দিয়ে আরামসে পরতে পারবে।
হ্যাঁ,
আর একটা ইউনিক আইটেম, মাত্র 950 টাকা।
আচ্ছা,
কেন?
মাত্র 950।
হ্যাঁ।
বাহ।
Hi friends, myself Kiran, I am from Aakriti Fashion. Aakriti Fashion means kurti and sari manufacturer.
আচ্ছা
শাড়ির ভিডিও পেয়ে গেছেন, এবার হলো কুর্তির ভিডিও।
আচ্ছা,
কেন কি সামার চলছে অ্যান্ড সামারে বুটিক কালেকশন মানে Aakriti Fashion.
একদম।
আমি এমনি এমনি ইউনিক কালেকশন দেখাবো, টোটালি my own manufacturing, যাতে আপনারা একদম ভালো মতন প্রাইস নিতে পারবেন, বিজনেস বুস্ট আপ করতে পারবেন। যেমন শাড়িতে সেম কিন্তু কুর্তিতে।
আচ্ছা বেশ, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো দিদি?
আজকে কিন্তু আমার কাছে 270-রও ভ্যারাইটি দিয়ে আমি স্টার্ট করছি, কিন্তু এন্ড আপ করবো খুব এক্সক্লুসিভ কালেকশন, মেবি অ্যারাউন্ড 1000 1200 অবধি যাবে, যেগুলো খুব এক্সক্লুসিভ কালেকশন। কিন্তু আমি বলবো আমার কাছে কিন্তু ডেলি ওয়্যার বলুন, বুটিক বলুন, huge collection variety under 600 700 huge variety আমি দেখিয়ে দেবো।
বেশ, তাহলে দেরি না করে আমরা শুরু করি দেখা, বাকি কথা দেখতে দেখতে বলে নেব।
একদম একদম। যেমন ফার্স্ট কালেকশন আমি দেখাবো, এগুলো কিন্তু জয়পুরি প্রিন্টেড, যেগুলো 270-র ভ্যারাইটি বলছি, এগুলো জয়পুরি প্রিন্টেডের ভ্যারাইটি আমি বলছি।
আচ্ছা, স্টার্টিং প্রাইস 270।
হ্যাঁ, 270। এবার সবাই বলবে 270-তে কি কুর্তি, 270-তেও কিন্তু 100% প্রিন্টেডের গ্যারেন্টি আছে।
হ্যাঁ,
আর এগুলো যাচ্ছে জয়পুরি কটন, একদম জয়পুরি কটনগুলো কুর্তিগুলো।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপরে আমি ভ্যারাইটি দেখাবো, একটু বুটিক টাচ আপ দেখাবো।
ওকে,
যেমন এইটা হলো পুরো কাজটা হলো খুব সুন্দর এমব্রয়ডারি কাজ, আর এটা যাচ্ছে গুজরাটি মিরর ওয়ার্ক প্লাস আপনার আজরক প্যাচ ওয়ার্ক।
ওকে, হ্যাঁ,
এগুলোর দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 490।
ওকে,
কালারগুলো দেখুন, দারুণ দারুণ কালার অপশন আছে। আমি কিন্তু আরেকটা ফেসিলিটি দিচ্ছি, যেহেতু এটা বিজনেস পারপাসের জন্য, আমি বলবো মিনিমাম 5000-এর প্রোডাক্ট নেবেন।
বেশ, হ্যাঁ,
আর কোথাও কিন্তু কিরণ বলবে না যে সেট ওয়াইজ নিতে হবে, সেট ভেঙেও নিতে পারবে
হ্যাঁ, আচ্ছা, মানে মাত্র ৫,০০০ টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করতে পারবে তাহলে।
একদম 5000 দিয়ে। আর সবথেকে বড় কথা, যারা লাইভ করে সেই দিদিভাইরা বলে কি আমাদের না ডাবল এক্সেল অর্ডার বেশি আসে।
হ্যাঁ,
আমার কিন্তু কোনো অসুবিধা নেই ডাবল এক্সেল দিতে, কেন কি আমি প্রোডাকশানই ওইভাবেই করি। 40 সাইজগুলো একটু কম বানাই, 42 44-এ বেশি আমার ফোকাস থাকে।
ওকে,
তো আমার কোনো অসুবিধা হবে না যদি খালি double XL and triple XL আপনারা অর্ডার দেন। আমি কিন্তু বলবো না যে এক্সেল বাউন্ডেশন কি নিতেই হবে।
বেশ,
তো এতগুলো কালার একটা প্যাটার্নে পেলেন, এবার এইটা ভাল লাগলো, এটা ভাল লাগলো না, এটা ভাল লাগলো না, আবার এটা ভাল লাগলো, এটা ভাল লাগলো।
আচ্ছা,
তো যেগুলো ভাল লাগবে সেতে আপনার যে কালার যে সাইজের দরকার সেই সাইজ কিন্তু কিরণ একদম একদম।
মানে বেছে নিতে পারবে ডিজাইন কালার।
এটা যাচ্ছে 450-র ভ্যারাইটি, কিন্তু এটা সত্যি শেষ হয়ে গেছে, কিন্তু এটা কালকে রিসিভ করব আবার, তাই জন্য আমি এই প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, বেশ,
মেবি কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আর এই যে প্যাটার্নটা প্যাচ ওয়ার্কটা, এর ডিজাইনটাও আলাদা আমি করিয়েছি এবার।
হুম হুম, ওকে,
মানে আকৃতির কাছে আপনি কোনো ব্র্যান্ড ট্যাগিং পাচ্ছেন না। আকৃতি কিন্তু নিজে বিজনেস করতে আসেনি, আপনাদের বিজনেস করাতে এসছে।
আচ্ছা,
আপনি এই জায়গাটায় নিজের ট্যাগিং দেবেন।
ওকে,
এটা আমি আপনি ট্যাগ দিয়েছি, কিন্তু আপনি ট্যাগটাও পাবেন না।
হুম,
এরপর দিয়ে আমি টোটালি রিমুভ করে দেবো, এইখানটা আপনি আপনার কোম্পানির ব্র্যান্ডিং দেবেন।
বেশ,
এগুলো 450-তে যাচ্ছে, আনলিমিটেড কালার আসছে।
হুম
পরশু দিনে আমি স্টক রিসিভ করব।
হুম,
অ্যাকচুয়ালি কি হয় না, সবসময় সব স্টক পাওয়া যায় না।
ঠিক,
যেমন একটা ডিজাইন সব জায়গায় সবসময় পাবেন না, আমারও কিন্তু ডিজাইন চেঞ্জ হতে থাকে।
হুম হুম,
এটাও যাচ্ছে খুব সুন্দর বুটিক আইটেম, এগুলো রেঞ্জ যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 550। এটা পুরো পিওর ভেজ ডাই আজরাক প্যাচ ওয়ার্ক করা, প্লাস এইখানটা কাঁথার ওয়ার্ক করা, প্লাস এই যে কাজটা দেখছেন এটা কিন্তু গিট কাজ বলে, টোটালি বুটিক প্যাটার্নে গিট কাজ করছে।
বাহ, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার অনেকজন বলবে যে জেনারেলি বলে, মালদা থেকে আমি বলছি দিদিভাই, আসানসোল থেকে বলছি, আমি আপনার দোকানে ভিজিট করতে আমার টাইম লেগে যাবে, স্টকগুলো একটু রেখে দেবেন। আমি বলবো স্টক রাখার ঝামেলা করতে হবে না, আপনি যেইখানটা আছেন ওইখানটা বসে ভিডিও কল করে কিরণের কাছে face to face video call করুন।
হুম
আমার অনেক স্টাফরা আছে, তারা আপনাকে প্রোডাক্ট দেখিয়ে দেবে, ডিজাইন বুঝিয়ে দেবে, প্রাইস বলে দেবে।
হুম
যেমন এটা একটা খুব সুন্দর ইউনিক একটা সিল্কের প্যাটার্ন, কিন্তু আমি কটনে আনেছি, কেন কি গরম তো, অল ওভার ইন্ডিয়া এখন সামার চলছে, গরমে এই সিবরি প্যাটার্নটা পরলে দারুণ লাগবে।
হুম হ্যাঁ হুম বাহ।
আর তার সাথে সাথে কিন্তু সেলফের কাজ, যেমন কনসেপ্টটা দেখুন, এটা কিন্তু উপরে হোয়াইট, নিচে সিবরি, আর তারপরে উপরে কিন্তু একদম কন্ট্রাস্ট কালার দিয়ে হ্যান্ডওয়ার্ক করা।
হুম হুম বাহ। ওকে।
টোটালি এটা হ্যান্ডওয়ার্ক অ্যান্ড প্রপার কটনের লাইনিং আছে, পিওর খাদির ভিতরে।
হুম
মানে এইসব আইটেম কিন্তু খুব ভেবে চিনতে বানানো, আর এই আইটেম একবার স্টক আউট হলে না আবার টাইম লাগে বানাতে।
হুম হুম ঠিক।
তো তাই জন্য বলছি যে সিজনে যে উইকে যে ডিজাইন পাবে ওইটা কিন্তু একদম ট্রেন্ডিং ডিজাইন হবে। আর আমি কিন্তু থ্রু হোয়াটসঅ্যাপ আপনাকে আপডেট দিতে থাকবো, আপনার যেটা লাগবে আপনি একবার
বেশ, একদম যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করুন যে এইটা দরকার।
হোয়াটসঅ্যাপ করুন, সব দিয়ে বেস্ট অপশন
হ্যাঁ, সব থেকে বেস্ট। আপনাকে কিন্তু আকৃতি ফ্যাশনের তরফ থেকে সম্পূর্ণ কোঅপারেট করে নেওয়া হবে এবং বাড়িতে বসে আপনি হোম ডেলিভারির মাধ্যমেও পেতে পারেন। তবে আমি বলবো একবার শপে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখা যাবে, কারণ ভিডিওতে সব দেখা যায় না।
দেখা যাবে। এটা 550 রেঞ্জে যাচ্ছে।
বেশ।
আমি একদম রেঞ্জ মেনশন করে দিচ্ছি। আবার অনেকজন বলে দিদি রেঞ্জ মেনশন করে দিলে অসুবিধা, অসুবিধা কিছু না, আমি জেনুইন, সেই জন্য আমি যে বলে দিচ্ছি।
হ্যাঁ
এগুলো কিন্তু এক পিস দু পিস এই রেটে একদম পাবে না, 200% কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
যদি কেউ নিতেও চায় একদম 150 টাকা বাড়িয়ে আমি প্রাইস বলবো, বা 200 টাকা, মেবি 300 টাকা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
দেখে নিন, এইটা যাচ্ছে 560।
ওকে।
এটাতে কি কনসেপ্ট আছে, এটা নর্মাল কিন্তু হ্যান্ডওয়ার্ক না, আমি বলে দিচ্ছি, এগুলোতে টোটালি হ্যান্ড পেইন্ট করা।
হুম হ্যাঁ হ্যাঁ।
মানে যেমন বুটিকের ম্যাডামরা ভেবে চিনতে খুব কষ্টে ডিজাইনগুলো রেডি করে, আমরা কিন্তু ওই কনসেপ্টগুলো আপনাকে পুরো রেডি পিস দিচ্ছি।
হুম হুম হুম
দাম যাচ্ছে মাত্র এগুলো 590 করে।
বাহ
পুরো দেখে নিন, এই ডিজাইনটা দেখাচ্ছি, পুরো হ্যান্ড পেইন্ট আছে, হ্যান্ড পেইন্টের উপরে হ্যান্ডওয়ার্ক, মানে দারুণ পিসগুলো, এগুলো খুব এক্সক্লুসিভ পিস, দারুণ সুন্দর।
বাহ। হ্যাঁ
আর এই ধরনের অনেক অনেক ভ্যারাইটি আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
বেশ।
এর পরের ভ্যারাইটিতে যাচ্ছি, বুটিকের অনেক ভ্যারাইটি আছে, মানে আনলিমিটেড, এসে দেখে বুঝে শুনে আপনি নিয়ে যাবেন।
হুম হুম
আপনাকে বলা হবে না যে পুরো সেট ওয়াইজ করে নিন বা এই প্যাটার্ন নেবেন না, এটা কালার নিতে হবে, এমনি কোনো বাউন্ডেশন নেই।
হুম হুম
আমি কিছু বুটিক ভ্যারাইটি দেখাচ্ছি যাতে you must have idea which type of collection we are having over here.
একদম একদম।
আপনি যদি you are from any other place like outside Kolkata, then definitely you can call us, even through video call you people can select our product.
হ্যাঁ। hmm
এগুলো দেখুন, এগুলো মাত্র 450, অনলি 450-র প্রোডাক্ট।
বাহ। হ্যাঁ।
এটা 490-র প্রোডাক্ট।
ওকে, দারুণ, মানে একদম সোবার সফিস্টিকেটেড, একদম summer collection, proper summer collection এগুলো।
এই দেখুন ডিজাইনগুলো দেখুন, একদম এক্সক্লুসিভ, একদম প্রপার সামার কালেকশন।
হ্যাঁ।
এরপরে আমি দেখাচ্ছি 500-এ হ্যান্ডওয়ার্ক।
বাহ!
পিওর খাদি প্লেন কটনের ভিতরে।
হুম
গরমে যেমন সবাই পছন্দ করে না একটু সিল্কের ভ্যারিয়েশন, এগুলো জেনারেলি র সিল্কে পাওয়া যায়।
হুম হুম হুম
এটা কিন্তু জেনারেলি র সিল্কে পাওয়া যায়, সেটা কিন্তু আমি পিওর কটনে, খাদি কটনের ভিতরে হ্যান্ডওয়ার্ক।
হ্যাঁ, বাহ! হুম,
যতগুলো হ্যান্ডওয়ার্ক খুলবো সবাই বলবে কি দারুণ, কালারগুলো কি দারুণ। প্রত্যেকটা ডিজাইন 40 to 46 একদম পেয়ে যাবেন।
দারুণ।
দাম যাচ্ছে 500।
বাহ!
ডিজাইনগুলো দেখুন, জাস্ট এক্সক্লুসিভ, মানে প্রত্যেকটা ডিজাইন খুলবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে।
হুম হুম
আর সেখান থেকে আপনি আপনার best design, best colour select করে নেবেন।
হুম, বেশ,
এত অপশন কিন্তু সব জায়গায় পাবেন না।
একদম
আর সব দিয়ে বড় কথা, আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করব না, আপনি আপনার ব্র্যান্ড প্রমোশন করুন। আমার এই চিন্তাধারাটা একদম হাটকে কিন্তু আমি কোনো প্রোডাক্টে ট্যাগ দিই না, আমার যে নর্মাল ট্যাগিং থাকে একদম নর্মাল ট্যাগ থাকে।
একদম একদম। হ্যাঁ, হুম হুম
এরপরে আমি দেখাবো ক্যামরিক।
হুম,
এইটা দেখে নিন, ক্যামরিক কটন, খুব সুন্দর পিসটা, বিউটিফুল।
আচ্ছা
এটা সব সাইজে পাওয়া যায়, 40, 42, 44, 48, এই তিনটে সাইজে আমরা এই ক্যামরিক কটনটা বানাই।
আচ্ছা, হুম
এর ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন, প্লাস কাঁথার ওয়ার্ক।
হুম,
এর দামও ওইভাবে যায় 390, 400 আর 430, যেমন সাইজ তেমন প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, বাহ!
এটা হার্ডলি 100 গ্রাম ওয়েট হয় আর খুব সুন্দর দেখতে হয় কুর্তিগুলো।
হুম,
এই যে গরমে পরার জন্য বেস্ট।
দারুণ।
550-তে আরামসে আপনি সেল করতে পারেন, 500-এ।
হুম
এবার কেউ বলবে যে দিদিভাই আমি 100 টাকা দিয়ে বেশি রাখি না, সেটা আপনার ভুল, কেন কি কোয়ালিটি প্রোডাক্ট আমি দিচ্ছি।
হুম হুম হুম
এবার আপনি 200 টাকা রেখেও বিক্রি করতে পারবেন।
হুম হুম, বাহ!
এরপরের ভ্যারাইটি দেখাচ্ছি ওয়ান পিস।
হুম
ওয়ান পিস যেহেতু সামার, তো ওয়ান পিস অ্যালান কাট প্যাটার্ন খুব চলে।
হুম,
এই ওয়ান পিসগুলো দারুণ সুন্দর যাচ্ছে আর দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 470। এটা কিন্তু কাঁথা আজরাকের প্যাটার্ন যাচ্ছে।
ওকে, বাহ!
কালারগুলো দেখে নিন,
দারুণ, খুব ভাইব্রেন্ট কালার।
এটাও স্টক আউট হয়ে গেছে, জাস্ট দু তিনটে কালার, এর মানে 12টা কালার রেডি হয়েছিল, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যেগুলো এই আইটেমগুলো না রিপিট অ্যান্ড রিপিট হতে থাকে।
হুম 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 হুম,
তো যদি আপনি আসেন মেবি এই কালারগুলো না পেলেও কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন, হ্যাঁ পেয়ে যাবেন।
অন্য কালার, ভালো কালার পেয়ে যাবে। হ্যাঁ,
এরপরে আমি দেখাচ্ছি ক্যাপসুল কটন।
আচ্ছা
এটা ক্যাপসুল কটন এই জন্য বলছি, কটনে মনে হয় আমি কটনে 2 পিস দিয়ে ক্যাপসুলের পিসগুলো বেশি বিক্রি করি।
আচ্ছা,
আমার মানে কটনের 2 পিস এত ডিমান্ডিং, আমি কি বলবো। আমি কালকে বানিয়েছিলাম 250 পিস আমার রেডি হয়ে এসেছিল, আর আমি ওর নামই দিয়েছি হট কেক, সব বেরিয়ে গেছে।
হুম, আচ্ছা, <chuckles>
এখন আমি দেখালেও লাভ নেই, আপনারা পাবেন না। মানে 2 পিস কটনের অনেক অনেক ভ্যারাইটি পাবেন আমার কাছে, কিন্তু মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট বানাচ্ছি সব বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো ওগুলো দেখার জন্য কিন্তু আমার দোকানে আসতে হবে।
হ্যাঁ,
এগুলো যাচ্ছে ক্যাপসুল কটন, এটা আজকেই এসেছে তাই জন্য দেখাতে পাচ্ছি। রেঞ্জ যাচ্ছে 540, মাত্র 540।
হুম, মাত্র 540। দারুণ।
কালারগুলো দারুণ সুন্দর।
হুম
একটা আজরাকে বানিয়েছি, এটাও আজকে রিসিভ করেছি বলে আপনাকে দেখাতে পারছি।
হুম হুম
এর পরের পিসটা দেখাচ্ছি, এটা যাচ্ছে 540।
হুম,
এটা যাচ্ছে আজরাক প্রিন্ট, পিওর আজরাক না, যেটা পিওর আজরাক ভেজডে আমি মেনশন করে দেবো।
হ্যাঁ,
তার সঙ্গে যাচ্ছে পিওর কটনের প্যান্টটা, এই প্যান্টটাও খুলে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হবে কতটা চড়া, কেন কি যখন যে কিনবে সে কিন্তু কমফোর্টেবল হয়ে পড়তে পারে, তাই জন্য ডিজাইনগুলো ওইভাবেই বানানো।
হুম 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 ওকে। হুম
পুরো গলার কাছে মিরর ওয়ার্ক দেওয়া, আর প্রিন্ট যাচ্ছে আজরাকে, আর দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 540।
বাহ,
40, 42, 44, 46, 50-এর কিন্তু সাইজ কিছুতে পাবেন না, কেন কি বেশিরভাগ আমার 42, 46 প্রোডাকশন।
540। ওকে। হ্যাঁ।
যদি আপনি বলেন যে আমার 50-এর ডিমান্ড দেখবো বাড়ছে, তাহলে আমি বাড়াবো, কেন কি 50-এর কাপড়ও বেশি লাগে আর কস্টিংও অনেক পড়ে।
হুম
তারপরে আমি দেখাচ্ছি কিছু আমার একদম ইউনিক প্রোডাক্ট, যেমন হলো এটা ইক্কত, পিওর ইক্কতে যাচ্ছে, খুব সুন্দর কটনের ভিতরে।
হুম আচ্ছা।
এটা দুপাট্টা আর এটা প্যান্ট।
হুম বাহ, খুব সুন্দর।
দুপাট্টাটা আমি দেখাচ্ছি। এগুলো না বুটিকে আপনি 1500 1600 নিচে সেল করবেন না, কেন কি এগুলো ডিজাইন পেতে আমারই খুব টাইম লাগে, কেন কি এগুলো না অর্ডারে বানায়, এই ফ্যাব্রিকগুলো অর্ডারে বানায়।
হুম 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 ঠিক।
এই দেখুন দুপাট্টাটা কি দারুণ, কালারগুলো না দারুণ সুন্দর, জাস্ট বিউটিফুল।
বাহ। হুম
তো এগুলো কিন্তু এই ধরনের অনেক, এটা মেবি আপনি যখন আসবেন তখন এর দিয়ে আরো বেটার অপশন আপনাকে কিরণ দিয়ে দেবে।
হুম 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 হুম
তো এগুলো 930, এগুলো 1400 1500, মাত্র 930-তে ইকটের 3 পিস।
মাত্র 930 দে।
একবার না হলে অনলাইনে আপনি চেক করে নেবেন কি প্রাইসে পাওয়া যায়।
হ্যাঁ। হুম
এরপরে আমি দেখাচ্ছি কালামকারি দুপাট্টা, কালামকারি প্যান্ট, তার ভিতরে আবার কালামকারি এমব্রয়ডারি প্লাস সাউথ কটনের পিস, তার ভিতরে আবার প্যাচওয়ার্ক।
হুম বাহ। হ্যাঁ
মানে এগুলো আইটেম না টোটালি কটনে এক্সক্লুসিভ আইটেম, এগুলো কিন্তু ডিজাইনার ভ্যারাইটি বলতে পারেন কটনে।
হ্যাঁ। হুম
তার ভিতরে আবার কিন্তু কটনের লাইনিং দেওয়া আছে।
আচ্ছা।
এটা পুরো এইখান দিয়ে কাট করে প্যাচওয়ার্ক প্লাস এমব্রয়ডারি।
হুম
এগুলো দাম যাচ্ছে 1150। মানে হ্যাঁ, এগুলো 1800-র নিচে কেউ বিক্রি করবে না।
1150। হুম
আর মানে এগুলো ডিজাইন একদম ইউনিক, আর এটা মার্কেটে খুঁজলেও কেউ পাবে না।
বাহ।
যেমন এই ডিজাইনটা আমি দেখাচ্ছি, একবার দেখুন।
হুম হুম
এগুলো তো 46 48 অবধি পেয়ে যাবে।
বাহ, দারুণ।
এই যে এই ডিজাইনটা দেখুন, পুরো কালামকারি প্যাচ অ্যান্ড ডিজাইন, এগুলো পুরো কটনের ডিজাইনার ভ্যারাইটি।
হুম এক্সেলেন্ট।
এবার সবাই বলবেন না এত প্রাইসে বিক্রি করা যায়, কেন কি এই আইটেম পাবেই না, তো কেন বিক্রি করতে পারবে না?
হ্যাঁ। হুম
এটা আপনার কনফিডেন্সের অভাব। কেন কি একটা জিনিস রেডি করতে এখন যে হিসাবে কস্টিং চলছে, পিওর কালামকারি, তার ভিতরে এত সুন্দর প্রপার কালামকারি দুপাট্টা দিচ্ছি, তো সেইখানটায় তো আপনি বুটিকে এই দামেই তো সেল হয়, তো আপনি কেন করতে পারবেন না?
হুম
এই যে দেখুন ডিজাইন কি সুন্দর, দুপাট্টাটা পুরো 2.5 মিটারের দুপাট্টা।
একদমই তাই। হুম
এগুলো এই ধরনের অনেক অনেক প্যাটার্ন পাবেন। এবার বলবে কম রেঞ্জে 3 পিস তো অনেক পাওয়া যায়, তো কম রেঞ্জেরও 3 পিস আছে।
হ্যাঁ।
এইটা দেখুন, এগুলো সবকটা 690-তে পেয়ে যাবেন, 690।
বাহ।
আমার কাছে সবকিছুতেই জিএসটি আছে, কিন্তু যদি অ্যাবাভ 10,000 বিল করেন তাহলে কিন্তু আমি জিএসটি লেস করে দিই।
তখন আমি আর জিএসটি নিই না।
আচ্ছা,
এবার তার ভিতরে যে শিপিং লাগবে সে তো দিতেই হবে। এগুলো এই ধরনের না আনলিমিটেড প্রিন্ট, আনলিমিটেড ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে।
বাহ,
এটা দেখুন পুরো ইন্ডিগোর ভিতরে যাচ্ছে, প্যান্টের প্রিন্টটা দেখুন, আর দেখুন প্যান্টের প্রিন্ট দিয়ে এইখানটা প্যাচ ওয়ার্ক করা।
হুম হুম, বাহ,
যতগুলো পিস খুলবো না দাদা, সব কটার ভিতরে কিন্তু কিছু না কিছু ইউনিক ডিজাইন করা।
নতুনত্ব আছে। হ্যাঁ,
এই যে দেখুন গলার কাছে প্যান্টের কাপড় দিয়ে ডিজাইন করা।
হুম হুম, বাহ,
আর এটা যাচ্ছে তোমার দুপাট্টা, দুপাট্টা পুরো। এটা আবার আজরাক প্রিন্ট, মানে এগুলো কালেকশন না সব জায়গা ঘুরলে কিন্তু পাবে না।
হুম
এইটুকুনি আমি কিরণ বলতে পারি তোমাদের কি আমার কাছে আসলে অনেক ইউনিক ভ্যারাইটি তোমাদের দিয়ে দেবো।
হুম হুম হুম
এটা যাচ্ছে অনলি 690।
হুম
আর 10,000-এর মাল তো মিনিমাম ওঠাতেই পারো, তাই না? এই দেখো,
হুম হুম হুম, দারুণ। একটা ব্যবসা করতে গেলে তো মানে মিনিমাম 8-10 হাজার টাকা এমনি লেগেই যায়।
হ্যাঁ লাগবে। আর 10,000-এর প্রোডাক্ট নিলে জিএসটিও নেবো না, তাহলে ভাবতেই পারো তোমাদেরই প্রফিট।
একদম একদম। হুম,
এটা 5টা দেখিয়েছি তো, এটা আমার কাছে এখন রেডি 100 বা 150 ভ্যারাইটি আছে একদম, সবারই কালার চার্ট আছে।
হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ
কেন কি এইটা না আমার হট কেক বলতে পারি, মানে অনেক ডিমান্ডিং আইটেম।
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখাচ্ছি ভাটিকান সিল্ক, এখন খুব চলছে ভাটিকান।
হ্যাঁ,
ভাটিকান আমার কাছে ভাটিকান সিল্ক, এটা কিন্তু কালকেও চাইলে পাবেন না, মানে এত ডিমান্ডিং পিস।
বাহ, <laughs>
সত্যি বলছি, ভাটিকান সিল্ক আসছে আর হাওয়ায় উড়ে যাচ্ছে।
হুম
আমার কাছে সব কালেকশন, আমি খালি বলার জন্য বলছি না, যেদিন আপনি আসবেন নিজেই প্রুফ পেয়ে যাবেন, যে স্ক্রিনশটগুলো দেখাবেন আমি অর্ধেকটাই বলবো কি নেই, কেন কি একটা ভিডিও বানাতে রেডি হতে পোস্ট হতে তো টাইম লাগবে।
হুম হুম হুম, <chuckles> হ্যাঁ,
এগুলো টোটালি হট কেক, বিশ্বাস করুন, একবার আকৃতিতে আসুন, আমি এটাই বলবো।
একদম।
আকৃতিতে আসলে আপনার শাড়ির বিজনেস হলেও তাহলেও সাপোর্ট একদম নতুন।
মানে যাই পাবে তোমার কাছে সেটা নতুন কিছু, হয়তো এটা পাচ্ছে না কিন্তু আরেকটা কিছু পেলে সেটাও ইউনিক টেস্টই হবে।
হ্যাঁ একদম। আর কোথাও সবথেকে বড় কথা, এখন সবাই নিজের ব্র্যান্ড প্রমোট করছে, ওখানটা কিন্তু আমি নিজের ব্র্যান্ডটা হাইড করছি।
হুম,
আমি চাইছি না, আমি চাইছি তোমরা প্রোডাক্ট বিক্রি করো নিজের ব্র্যান্ড নিয়ে।
একদম একদম, নিজেদের ট্যাগ লাগিয়ে ইউজ করতে পারবে।
একদম একদম, সবারই দেখবে না, সবাই নিজের ট্যাগ ইউজ করে, আমি কিন্তু করতে চাই না।
হ্যাঁ
আমি কোনো ট্যাগিং কোনো প্রোডাক্টেই করি না, কেন কি আমি চাই কি তোমরা নিজের ছোট্ট ট্যাগ হলেও একটা স্টিকার দিয়েও নিজের বিজনেসে নিজের প্রমোশন করো।
হ্যাঁ, বাহ,
এইটা মাসলিন পুজোয় না, মানে কি বলবো, র্যান্ডামলি রোজকার মানে 100 পিস সেল করেছি এই আইটেমগুলো, কেন কি এগুলো এভারগ্রিন, ইভেন এখনো খুব ডিমান্ডিং।
হুম হুম
তো এই ধরনের আইটেম অনেক আছে যেগুলো আমাদের উইন্টার কালেকশন ছিল, কিন্তু এখনো বিক্রি হচ্ছে, তাই দেখিয়ে দিলাম।
হুম, বাহ, কতগুলো কালার অপশনস আছে আপনারা দেখুন নিজেরাই।
মাসলিনেরও অনেক অনেক অনেক, মানে এইখানটা আসলে আমি বললাম তো প্রত্যেকটারই অনেক ভ্যারাইটি আমি কিরণ দেবো, যেখান দিয়ে তুমি তোমার বেস্ট ভ্যারাইটি দেখাবো।
একদম একদম
আমি অন্যদের মতন নাকি সপ্তাহে 10টা ডিজাইন হয়েছে তো 10টার 10টা তোমাকে নিতে হবে, বা 10টার ভিতর দিয়ে খুব হলো তো 5টা ডিজাইন নিয়ে গেলে, অমনি কোনো কনসেপ্ট দেবো না। এইখানটায় একটা ভ্যারাইটি 10টা কালার পাবে, ওই 10টা কালার দিয়ে কোনটা বেস্ট লাগবে সেটা তুমি তোমার জন্য নিয়ে যাবে।
একদম একদম একদম।
আর একবার যারা এসে যাবে না, নেক্সট টাইম অনেকজন কি করে আমাকে ভিডিও কলে নিয়ে নেয়, বিকালে লাইভ থাকলে লাইভ করে নেয়, আর সঙ্গে সঙ্গে আমাদের ওই সুইগি ইনস্টা করে নেয়, তাতে ওদের প্রোডাক্টও বাড়িতে পৌঁছে যায়।
হুম হুম হুম
এই ধরনের ইউনিক আইটেম এখন অবধি কারো কাছে পাবে না।
হুম। বাহ।
এটা দেখো, যে প্যান্টের কাপড় তার উপরে এটা প্যাচওয়ার্ক করা আছে, আর এইটা দেখো কি সুন্দরভাবে ডিজাইন।
হুম। দারুণ।
এগুলোর দাম যাচ্ছে মাত্র 630। আমি বলবো কমও হলে কেউ 1100 টাকায় আরামসে বিক্রি করবে, যেহেতু পিওর কটন, তার উপরে পিওর আজরা।
630। বাহ, দারুণ। হুম।
এইটা দেখেন কি সুন্দর পিসটা, পুরো ডিজাইনটা দেখেন।
বাহ।
এগুলো অনলি 630 করে। এমনি অনেক ভ্যারাইটি পাবে, হ্যাঁ এমনি অনেক ভ্যারাইটি আমার কাছে পাবে।
630 করে। বাহ। হুম।
এরপরের ভ্যারাইটিটা আমি ইক্কট দেখাবো।
হ্যাঁ।
ইক্কটের 12টা কালার রেডি হতে গেছে আপাতত। এর আমার কাছে 4টেই কালার আছে, আমি 4টে কালার দেখিয়ে দিলাম। ইক্কটের 3 পিস 750। এগুলো আপনি এখনো অবধি ব্র্যান্ডিং হচ্ছে, কিন্তু এরপরে কোনো ব্র্যান্ড ট্যাগ পাবে না, এটা আমার প্রমিস রইল।
বাহ। হুম হুম হুম
দেখেন খুব সুন্দর, ভেরি বিউটিফুল, দারুণ সুন্দর।
হুম। দারুণ।
রেঞ্জ যাচ্ছে অনলি 750।
হুম
আমি বলবো আরেকটা কথা, যে সবাই যখন বিজনেস করতে ভাবে, যে যখন বিজনেস করতে ভাবে তখন কিন্তু কেউ গাইড করে না যে কি করে বিজনেসটা করব।
হুম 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 হুম। হ্যাঁ।
আমি কিন্তু সে গাইডটা করি, কেন কি বিজনেস খালি ভাবলেই করা যায় না, ওর জন্য অনেক কিছু দরকার হয়।
আচ্ছা।
তো যদি আপনি আকৃতি ফ্যাশনের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, এই নলেজটা আমি দিয়ে দেবো।
হুম হুম। বাহ।
এটা যেটা আমি পরে আছি, এটা হলো লিলেন কটনের 2 পিস সেট, এটা 3 পিস সেট।
আচ্ছা, তুমি যেটা পরে আছো ওটারই এটা আরেকটা এ।
ওইটা, হ্যাঁ, এটার সুবিধা কি, যেমন এই বটল গ্রিন বা এটা ওয়াইন কালারের লেগিংস দিয়ে আরামসে পরতে পারবে।
হ্যাঁ।
আর একটা ইউনিক আইটেম মাত্র 950 টাকা।
আচ্ছা,
কেন?
মাত্র 950।
হ্যাঁ, তার ভিতরে আবার দেখো পুরো হাতের কাজ করিয়েছি, পুরো দেখো পুরো কাঁথার কাজ দেওয়া আছে সব কিছুতে।
বাহ। হুম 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 হুম
এর দুটো কালার, একটা আমি পরে আছি আর একটা এটা, দুটো কালার।
হুম।
আর দুপাট্টাটাও কিন্তু একদম প্রপার লেন্থে, দুদিকে লিলেন কটন জারির মতন পুরো চেক্স ডিজাইন করা।
বাহ। হুম।
এই যে
দারুণ দারুণ।
এটাতেও পুরো সিলভার চেক্স দেওয়া আছে। এটা এগুলো 950।
হুম
এই ইউনিক প্রোডাক্ট কিন্তু সব জায়গা পাবে না, বারবার একটা কথা বলছি, যদি এখন অব্দি আকৃতি ফ্যাশনকে জানো নি তো একদম জেনে যাও, বড় বাজারে আমার দোকান, একদম চলে আসো।
হুম।
এইটা দেখেন বিউটিফুল, এটা যাচ্ছে পিওর মঙ্গলগিরির উপরে কালামকারির patch plus Gujarati mirror work.
বাহ। হুম হুম হুম।
তারপরে এটা প্যান্ট যাচ্ছে, প্যান্টটা দেখে।
বাহ।
আর এটা যাচ্ছে দুপাট্টা, খুব সুন্দর বিউটিফুল।
হুম।
এগুলোর দাম যাচ্ছে মাত্র 930 টাকা, 930, 930 টাকা।
930 টাকা মাত্র।
কালারগুলো দেখবে, এটা আজকেই এসছে বলে এত কালার দেখাতে পারছি, মানে মাল আসে আর হাওয়ায় উড়ে যায়।
হুম হুম। ওকে।
এত সুন্দর ডিজাইন, এত সুন্দর প্যাটার্ন। এই পিঙ্কটা দেখে নাও,
হুম।
বাহ।
যে কালেকশনই লাগবে, আমি এই বলবো না যে একবারই প্রোডাক্ট নিয়ে যাও, তোমাকে কিন্তু অলওয়েজ আকৃতির সঙ্গে জুড়ে থাকতে হবে।
হুম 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 হুম
কেন কি যখনই লেটেস্ট আপডেট আসবে একটা ভিডিও বানিয়ে আমরা ছেড়ে দিই, সবাইকে দেখিয়ে দিই এই কালেকশন, ওইখান দিয়ে তারা নিজেদের মতন করে সিলেক্ট করে নেয়। আর সব দিয়ে বড় কথা হলো কি, এইখানটা সেট নেওয়ার ঝামেলা নেই যে এই প্যাটার্নটা নিলাম এটা পুরো সেট নিতেই হবে।
হুম
আমার আছে এটা 48 চাইলেও আমি দেবো, 46 চাইলেও আমি দেবো, কিন্তু আমি আপনাকে বাধ্য করবো না, আপনি নিজের মতন করে এটা 40, এটা 42, এটা 44, এটা 46, একদম সেট ভেঙে নিজের মতন করে নিতে পারবে।
হুম একদম বেছে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বেশ।
এরপরে যাচ্ছে কটন মাসলিন।
হ্যাঁ।
এগুলো কটন মাসলিন এখন গরমে খুব সুন্দর চলে, এগুলো থাকে। তারপরে গণপতির থাকে, প্রাঞ্জলের মাল থাকে, অনেক প্যাটার্নের ভ্যারাইটি আমার কাছে থাকবে।
হুম হুম বাহ
এগুলো 3 পিস মানে আনলিমিটেড ভ্যারাইটি। এগুলো দাম যাচ্ছে 660, 670, সব সাইজও পেয়ে যাবে।
বাহ।
এগুলো জেনারেলি সব সাইজ 3 পিস সেট। এই দেখে ডিজাইনগুলো, কালারগুলো দেখে
হুম বেশ।
বিউটিফুল।
ওকে।
এগুলো একদম ইউনিক আইটেম, এগুলো টোটালি ফ্যাক্টরি প্রোডাকশন দিয়ে আনা হচ্ছে।
হুম
তাহলে এগুলো যে রেঞ্জে আমি দিচ্ছি এই রেঞ্জে সবাই দিতে পারবে না।
ঠিক ঠিক।
এরপরে দেখাচ্ছি দোলা সিল্ক।
হুম
দোলার অনেক ভ্যারাইটি আছে, দোলা ভ্যারাইটি এখন কমে গেছে যেহেতু সামার চলে এসছে, বিয়েবাড়ির সিজনটা একটু অফ বলে।
হুম হুম হ্যাঁ।
যখনই আবার বিয়েবাড়ির সিজন আসে তখন আবার পুজোর ভ্যারাইটির সময় আরো দোলা অনেক ভ্যারাইটি পেয়ে যাবে।
হুম বাহ।
এই যে দেখি কতগুলো কালার, এগুলোর দাম যাচ্ছে মাত্র 750 করে, মাত্র 750, 3 পিস একদম আরামসে।
750, দারুণ। এগুলো প্রায় 1200-1400-তে বিক্রি আছে।
এটা নিজের উপরে ডিপেন্ড করে 1200 1400 কিভাবে রেঞ্জ রাখবে।
হুম
এটা যাচ্ছে বাগরু ডাবু, এগুলো প্রিন্ট হলো বাগরু ডাবু প্রিন্ট, তার উপরে মঙ্গলগিরি সেট দেওয়া, 850।
হুম হুম
এই যে এটা পিওর বাগরু ডাবু প্রিন্ট, ভেজ ডায়ের প্রিন্ট।
বাহ।
এই যে এতগুলো কালার অপশন আছে, সব সাইজ পেয়ে যাবে 40, 42, 44, 46, ইভেন 50 অব্দি।
হুম Okay fine.
এর পরের প্যাটার্নটা দেখাচ্ছি আমি, এইটা ইউনিক প্যাটার্ন, এটা 850, এটা আজরাক প্যাচ করা, খাদির সঙ্গে আজরাক প্যাচ করা ডিজাইন।
হুম হুম বাহ, এক্সেলেন্ট। মানে তোমার কাছে আইটেমগুলো প্রত্যেকটাই একটা নতুনত্ব টেস্ট রয়েছে, মানে একঘেয়ে মার্কা জিনিস ব্যাপারটা নয় যে মার্কেটে সব সময় যেটা চলছে ওটাই আছে তা নয়।
হ্যাঁ একদম একদম, না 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 না, আমার কাছে প্রত্যেকটা আইটেম যে আমি দেখালাম খুব ভেবেচিন্তে দেখালাম।
হুম
তাছাড়াও যদি চোখ ঘোরান, এই দেখুন বাপ্তা তসর, মানে এগুলো আমার কাছে রেগুলার পাবেন।
হুম
ইকত, এই যে আজরাক, মানে আনলিমিটেড ভ্যারাইটি।
হুম
এই যে আমি এগুলো দেখাইনি, এগুলো মাসলিনের ওয়ান পিস, কটন প্রিন্টেড, জয়পুরি, আজরাক, অনেক অনেক ভ্যারাইটি, এমনি মানে আনলিমিটেড ভ্যারাইটি।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এইখানটাও দেখে নিন, অনেক ভ্যারাইটি আমার আছে। এগুলো না
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি সব তো একটা ভিডিওতে দেখানো যায় না, সমস্যা ওটাই।
দেখানো যায় না, মানে আমি জাস্ট আশেপাশে দেখিয়ে দিচ্ছি যে কত ভ্যারাইটি অফ কালেকশন আমি এক জায়গায় জাস্ট এইটা তো একটা রুম, এমনি তিনটে রুম আছে, তো অনেক ভ্যারাইটি অফ কালেকশন নিজের মতন করে এসে সিলেক্ট করে।
হ্যাঁ হ্যাঁ। হুম
যেমন এটা একটা দেখাচ্ছি আমি, এটা দেখাইনি,
হুম হুম
এটা একটা দেখাইনি, আমি দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
হুম,
এটা যাচ্ছে আজরাকের 3 পিস, এটা দাম যাচ্ছে 670, মানে 670।
ওকে,
এটা দেখো আজরাকের 3 পিস, এত সুন্দরভাবে প্যাচওয়ার্কের মতন প্রিন্ট করা।
670।
এটা যাচ্ছে প্যান্টটা, আর দুপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর।
হুম হুম হুম,
এটা অনলি 670, মানে আরামসে 999-এ সেল করা যায়।
বাহ,
দুপাট্টাটাও কতটা বড় দেখে না, আর খুব সুন্দর চান্দেরি বর্ডার করা, খুব সুন্দর দেখে, কত সুন্দর প্যাটার্ন এই ডিজাইন।
দারুণ। হুম, এক্সিলেন্ট। হুম,
এটা অনেকগুলো কালার আছে, এই যে
বাহ। Aakriti Fashion মানেই আপনারা বুঝতে পারছেন একদম বুটিক টেস্টের জিনিস, একদম হোলসেল দামে।
একদম একদম একদম।
মাত্র 5000 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। দিদি আপনাকে সমস্ত দিক থেকে গাইড করে দেবে এবং বাড়িতে বসেও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। যা হেল্প, যত রকমের হেল্প লাগবে সবকিছু Aakriti Fashion আপনাকে দেবে।
আর সব দিয়ে সুবিধা, আমি ভিডিও কল ফেসিলিটি দিচ্ছি। আমি বলছি না যে নিজের টাইমটা, কেন কি যখন কেউ মহিলা বিজনেস করছে মানে ওর অনেক দায়িত্ব নিয়ে করছে, কিন্তু তার জন্য 2 ঘন্টা বের করা ইটস মানে বিগ ডিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো আমি বলে দিই যে তোমরা ভিডিও কলে প্রোডাক্ট সিলেক্ট করে দেখতে পারবে।
একদম একদম ঠিক।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন আছে দোলার, আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে যে কত ভ্যারাইটি অফ কালেকশন কিরণ রাখে।
হুম হুম, বেশ
এগুলো দেখ, এগুলোর দাম যদি জিজ্ঞেস করো তো 1280।
বেশ, দারুণ।
এই যে একদম সিকোয়েন্সের দুপাট্টা আছে অর্গেনজা, আর এটা পুরো তোমার কাঠদানার কাজ করা, পুরো ডিজাইনের ভ্যারাইটি।
1280। বাহ। হুম, ওকে,
কালারগুলো ডিজাইনগুলো জাস্ট অসাধারণ।
হুম, বেশ।
দুপাট্টা দেওয়া, কালার ডিজাইন, এগুলো তো মানে এখন একটু স্লো চলবে।
হুম হুম
আমিও এই জন্য প্রোডাকশনটা একটু স্লো করে দিয়েছি দোলার।
হুম
আর যখন আবার ফেস্টিভ সিজন আসবে, মানে অ্যাকর্ডিং টু সিজন ডিল করাবো, একদম পাতি কথা, যখন যে সিজনে যে প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্ট কিন্তু কিরণ দেবে।
হুম হুম, একদম একদম, যেটা মানে ইন রয়েছে মার্কেটে যেটা।
হ্যাঁ, যেটা ট্রেন্ডিং আছে, যেটা ট্রেন্ডিং আছে সেটা যে কাস্টমার নেবে ওই প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি বলছি একবার আকৃতির সঙ্গে অ্যাড হয়ে দেখতে পারো।
হুম, বেশ বেশ। তাহলে দিদি সব ধরনের কালেকশনই তো আমরা দেখলাম, আশা করি দর্শকদের ভালো লেগেছে। এবং তুমি যে রেঞ্জে যে টেস্টের জিনিস দিচ্ছ মার্কেটে একমাত্র আকৃতি ফ্যাশনই এই জিনিস দিতে পারে।
একদম
তো কিভাবে আরেকবার শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দাও আর ভিডিও কলের ফেসিলিটিসটা আরেকবার বলে দাও।
একদম হোয়াটসঅ্যাপ করবেন সব দিয়ে প্রথমে, কল করলে কল করবেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ ছেড়ে দেবেন, আমি 24 আওয়ার্স রিপ্লাই দিই। আর সবথেকে বড় কথা, এটা একদম বড় বাজারের মধ্যে, মানে বড় বাজার থানা দিয়ে 10 মিনিটসের ডিস্টেন্স, মালাপাড়া মোড় হাওড়া দিয়ে আসছেন, বাস ধরবেন, মালাপাড়া মোড়ে নামবেন। আর গিরিশ পার্ক মেট্রো দিয়ে আসলে একদম কাছাকাছি। আর যদি গাড়ি নিয়ে আসছেন, আমার দোকানে পার্কিংয়েরও ফ্যাসিলিটি আছে।
বেশ, আর যারা আসতে পারছে না তাদের জন্য মানে ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট কিনতে পারবে।
হোয়াটসঅ্যাপ ভিডিও কল, হ্যাঁ একদম ভিডিও কলে প্রোডাক্ট সিলেক্ট করতে পারবেন। ট্রান্সপোর্টেশন যে বলবেন যে এসপ্ল্যানেড দিয়ে বাস ছাড়ে বা আমার এইখানটা বড় বাজারে এই ট্রান্সপোর্ট যায়, যে ট্রান্সপোর্টে বলবেন সেই ট্রান্সপোর্টে মাল পৌঁছে আসবো। পুরো দায়িত্ব নিয়ে কাজ করি। আর সবথেকে বড় কথা, একবার প্রোডাক্ট নিচ্ছ, বারবার ভিডিও বানিয়ে পাঠাবো, তোমাদের সঙ্গে কথা বলবো, হোয়াটসঅ্যাপে অ্যাড করবো, মানে যে লেটেস্ট কালেকশন আসবে নেবে বা না নেবে that doesn't matter, update কিন্তু পেয়ে যাবে।
হুম hmm hmm, একদম একদম। তাহলে এখানেই শেষ করি আজকে ভিডিওটাকে। Thank you so much.